আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি জয়েন্ট কোটি print koti Borka নিয়ে। দেখতে পাচ্ছেন কোটির মধ্যে প্রিন্ট খুবই চমৎকার, আর এখানে আমরা প্রত্যেকটা প্রিন্টই বাছাই করে রেখেছি, আপনাদের প্রত্যেকটাই পছন্দ হবে, খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে হচ্ছে এটা লাইট পেঁয়াজ কালারের কম্বিনেশন, ভিতরেরটা হচ্ছে ব্ল্যাকের সলিড, এটা দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। এবং এখানে কিন্তু দুবাই লেস আমরা রেখেছি কোটির প্রত্যেকটা লেয়ারে। তার পাশাপাশি স্লিপসেও কিন্তু প্রিন্টের লেয়ার থাকবে এবং স্লিপসেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা থাকবে। লেসটাকে আমরা প্রথমত হিট প্রেস মেশিন, পরবর্তীতে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। খুবই ইউনিক একটি আউটফিট যদি আপনি চান তাহলে এই প্রিন্টগুলোকে বাছাই করতে পারেন। দেখতে পাচ্ছেন একদমই রেয়ার, এগুলোকে সচরাচর আপনারা পাবেন না। আর এই প্রিন্টের সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ওড়না হিসাব, এটাও দুবাই ফেব্রিক্সের ওড়না হিসাব। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্টের লেয়ারিংটা করা রয়েছে। এই প্রোডাক্টটা হেজাব সহ দিয়েছি এবারের ঈদ কালেকশনে অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে দুই হাজার দুইশো টাকা, বাট ঈদ অফারে এটাকে দুশো টাকা ডিসকাউন্টে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আপনি প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই অফার প্রাইসেই প্রোডাক্ট পারচেজ করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশানে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকেও অফার প্রাইসে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে ইয়েলো মাস্টার্ড, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, আমি জাস্ট প্রিন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে, বাছাইকৃত প্রিন্ট এবং খুবই ইউনিক একটি আউটফিট আপনি পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, হেজাব সহ পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট দুবাই ফেব্রিক্সের মাত্র দুই হাজার টাকায়। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাদের পছন্দ তাদের জন্য রয়েছে চমৎকার এই কালারটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের চমৎকার কালার কম্বিনেশন, খুবই ইউনিক একটি প্রিন্ট। দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে আপনারা সলিড ইনার পাবেন, উপরে চমৎকার এই কালার কম্বিনেশন, ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে সেম, সাথে হিজাব পেয়ে যাচ্ছেন দুবাই ফেব্রিক্সের। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটার অফার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন হেজাব সহ মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন আরও বেশ কয়েকটা প্রিন্টের কোটি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।